আশা করি সবার কালী পুজো, দীপাবলি, দিওয়ালি খুব ভালো কেটেছে। এক সপ্তাহ বিরতি নিয়ে আজ এলাম আমাদের কালী পুজোর গল্প বলতে। পটুম্যানের স্কুলে কিন্তু অফিসিয়ালি দিওয়ালির ছুটি। আমেরিকার বুকে এরকম ছুটি পাবো ভাবতেই পারিনি। একেবারে দিওয়ালি নাম লিখে ছুটির নোটিশ দেওয়া হয়েছে। আর এই লাইটগুলো আমরা কিনেছি দিওয়ালির ডেকোরেশনের জন্য, বারান্দাটায় লাগাবো। তবে এটা সোলার লাইট, আর লাগাচ্ছি এই পিনগুলো দিয়ে। কাঠের জায়গা তো, ওই একটুখানি টুক করে গুজে দিলেই বেশ আটকে যাচ্ছে। পরের দিন সকালবেলায় আমরা চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে। এখানে এই ধরনের অনেকগুলো স্টল বসেছে জানেন তো। আমাদের বাড়িটা একটা এমন জায়গায় যেখানে ওই বাজির মেলা, তারপরে পুজোর সামগ্রী, মিষ্টি, এই সমস্ত কিছুর মেলা এরকম ছোট ছোট স্টল করে হচ্ছে। দারুণ দারুণ সুন্দর সব প্রদীপ, ঘর সাজানোর জিনিসপত্রও আছে, মিষ্টি টিষ্টিও আছে। একেবারে জমজমাট দিওয়ালি মেলা। দিওয়ালি বলছি, কালী পুজো বলছি না, কারণ ঠিক বাঙালি নয় জিনিসগুলো। তবুও এখানে প্রচুর সোনার দোকানও আছে, আর সেইখানে এই ধনতেরাসের দিনে ভয়ঙ্কর ভিড় হয়েছিল। আমরাও চলে গেছিলাম, টুক করে ওই জায়গাটা ঘুরে এলাম। সোনার দোকানগুলোয় উপচে পড়া ভিড়, আর রাস্তা একেবারে লম্বা জ্যাম। মনে হচ্ছিল যেন এটা ইউএসের বাইরে, ইন্ডিয়ারই কোনো একটা জায়গা। এখন এখানে ওই হেমন্তের পাতা ঝরার মরশুম তো, তো চারদিকে একেবারে আগুন রঙের ছোঁয়া প্রকৃতিতে। যেদিকেই তাকাবেন কমলা, হলুদ, উজ্জ্বল রঙে প্রকৃতি নিজেকে সাজিয়েছে যেন। আমাদের ঠিক যেমন আলোর উৎসব, এ যেন প্রকৃতিতে এক রঙের উৎসব শুরু হয়েছে। এই সময়টাকে এখানে বলা হয় ফল সিজন। লোকে দূরে দূরে যায় এই উজ্জ্বল রঙের গাছপালা দেখতে, একটু ফটো তুলতে। আমরা যারা যেতে পারিনি তাদের যেন চারপাশটা, বাড়ির উঠোনটাই সুন্দর করে সেজে উঠেছে, সেখানেই খানিক চোখ বুলিয়ে নেওয়া আর কি। আজ হচ্ছে আমাদের বাড়িতে দিওয়ালি পার্টি। এই হচ্ছে আমাদের ঘর দোরের সাজগোজ, যেরকম একটু করা যায় আর কি। তো এবছর আর আগুন জ্বালানো প্রদীপ দিয়ে তো সাজাতে পারিনি, তাই ওই কয়েকটা ব্যাটারির লাগানো ছোট ছোট প্রদীপ টাইপের কিনেছি, সেইগুলোই দিচ্ছি ঘরে। আর ঘর ভর্তি বন্ধুবান্ধব। যারা আমাদের আমেরিকায় বাড়ির দুর্গাপুজোর ভ্লগ দেখেছেন তাদের মুখগুলো চেনাই লাগবে, হয়তো একটা দুটো মুখ নতুন লাগবে। এই যে সিংহাসনেও তিনটে প্রদীপ দিয়েছি। আর ওই যে বারান্দায় দেখুন, আজকে সারা দিন চার্জ হয়েছে ওই সোলার লাইটটা, এখন সন্ধ্যাবেলা কি সুন্দর জ্বলে উঠেছে দেখুন। এখানেও তিনটে প্রদীপ লাগিয়ে দিয়েছি। একেবারে দিওয়ালি বা কালী পুজোর জমজমাট আলো আলো ভাবটাকু না আসলে হয় বলুন, এ তো আলোর উৎসব।
এদেশে কাঠের বাড়ি তো, সেই জন্য বাজি ফাটানো বা প্রদীপ জ্বালানো এই দুটোই কিন্তু বারণ করা আছে। কয়েকদিন আগে আমাদের কাছে মেলও এসছিল যে আমরা যেন বাজি না ফাটাই বা আগুন না জ্বালাই বাড়িতে। নিরাপত্তার কথাটা মাথায় রেখে আমাদের সবার কিন্তু এগুলো মেনে নেওয়াই উচিত। এখন ঘর ভর্তি বন্ধুবান্ধব, আজকে আমাদের বাড়িতে পটলাক হবে, সেজন্য সবাই যে যার ভাগের রান্নাটুকু করে নিয়ে আমাদের বাড়িতে চলে এসছে। এখন কচি কাচাগুলো খেলছে আর দারুণ আড্ডা জমে উঠেছে। এইখানে সমস্ত রান্নাগুলো রাখা আছে, আপনাদেরকে দেখাবো পরে। এখানে চিকেন আছে দু ধরনের আর একটা মাটন আছে। আর ওইদিকে আমিও রান্না করেছি, আমার ভাগে পড়েছিল পোলাও, আর বাড়িতে একটুখানি বোনলেস মাটন ছিল, সেটাও একটুখানি কষা মতো করে নিয়েছি। আমার কাছে তো বেশি বড় বাসন নেই, তাই পোলাওটা দুভাগে করলাম। ওখানে প্রেশার কুকারে খানিকটা আর এখানে খানিকটা ঢেলে রেখেছি। আর এই হচ্ছে আমার কালী পুজোর সাজ। এই চুড়িদারটা কিন্তু এদেশেই কিনেছি, ওই ওকট্রি রোডের শাগুন বলে যে দোকানটায় গিয়েছিলাম সেইখান থেকে এটা কিনে এনেছি।
চললাম আমরা বাজি ফাটাতে। বাজি মানে শব্দবাজি নয়, আলোর বাজি। আর যেহেতু এখানে কাঠের বাড়ি, তা বাড়ি থেকে একটু দূরে একটা ফাঁকা জায়গা আছে, সেইখানে গিয়ে ওই ফুলঝুরি বা তারাবাতি যা বলে আর কি, সেগুলো জ্বালাবো।
মনে হচ্ছে ইন্ডিয়াতেই আছি, সব বাড়িতে লাইট লাগানো। ওই যে আমাদের ঘরেও লাইট লাগানো। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, কি সুন্দর লাগছে বাড়িগুলো আজকে।
বন্ধ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইক that. হ্যাঁ,
রাউন্ড রাউন্ড করো,
রাউন্ড রাউন্ড করো।
ফাটাবো তো। এটা তারাবাতি না গো।
আরে চাইছে একটু একসঙ্গে ফাটা দুটা।
ওইটা তারাবাতি।
পটু হোল্ড,
ফটো হোল্ড, ফটো আমার হাতে।
ধরাও ধরাও, এখান থেকে ধরাও।
ধর,
একসাথে দুটো ধরে গেলে। এই এখানে তারাবাতি রয়েছে আমার হাতে এখানে।
একটু দূরে পটু, একটু দূরে। Happy Diwali, happy Diwali.
Happy Diwali, happy Diwali.
এই আচ্ছা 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 করে দিই।
সরে এসো, সরে এসো। Happy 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 Diwali, happy Diwali,
মশাল। ইয়া তুলবে, ইয়া ডিটারমিন
happy Diwali,
Happy Diwali.
সরে দাও।
happy Diwali Potu.
ছোট এদিকে তাকা।
হয়ে গেছে এটা।
Wait for wait for wait for one minute, just one minute.
আমরা নিয়ে গিয়েছিলাম কয়েকটা নিষ্পাপ ফুলঝুরি, তবে পাশে কতগুলো ছেলে এসে এইভাবে শব্দবাজি ফাটানোয় বাচ্চাগুলো ভয় পেয়ে কাঁদছিল আর আমরাও ভয় পাচ্ছিলাম। তো সেই জন্য আমরা সব বাজি আর ফাটাতে পারিনি, মানে যে কটা ফুলঝুরি নিয়ে গিয়েছিলাম বাড়ি ফিরে এসেছিলাম তাড়াতাড়ি। বাড়ি ফিরে এসে এবার খাওয়া দাওয়া মিটিয়ে নিতে হবে। অলরেডি আমাদের এক বন্ধু সুস্মিতা আর রাকেশ, ওরা পরের দিন ছেলে স্কুলের ছুটি ছিল না বলে বাড়ি ফিরে গেছিলো খাওয়া দাওয়া করে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। এই আমাদের সমস্ত আয়োজন। এটা চিকেন, এটা রাকেশ আর সুস্মিতা বানিয়ে এনেছে। পাশে মানে আগে যে চিকেনটা দেখালাম সেটা পিয়া আর দীপায়ন বানিয়ে এনেছে। এই মাটনটা তো আমি করেছি, একটুখানি কিমা ওই কষা কষা মতো করে নিয়েছিলাম। আর এই হচ্ছে শুভব্রত আর দ্যুতির বানানো মাটন, সঙ্গে ছিল পোলাও আর একটুখানি চাটনি। এই খাওয়া দাওয়া দিয়ে আজকে আমাদের কালী পুজোর সেলিব্রেশন দারুণ হলো। জীবন অনেকটা ওই বয়ে চলা নদীর মতো, নিজের গতিপথ ঠিক খুঁজে নেবেই। এখানে না হোক সেখানে, এই বন্ধুদের দলে না হোক অন্য বন্ধুদের দলে, যেভাবেই হোক জীবন চালিয়ে নেওয়ার রসদটুকু জীবন থেকে খুঁটে খেয়ে নিতেই হবে, নইলে তো বাঁচাই অসম্ভব হয়ে যাবে। স্থান কাল পাত্র প্রতি বছর বদলাতে থাকে, তবুও বেঁচে থাকাটা বদলায় না। কালী পুজোর সেলিব্রেশন আর মাটন কষাটা বদলায় না, বারান্দার লাইট আর অল্প প্রদীপ সেটাও বদলায় না, এক প্যাকেট ফুলঝুরি আর রং মশাল সেটাও থেকে যায় আজীবন। তবে ইউএসএতেও যে এরকম শব্দবাজির তাণ্ডব শুনবো তা আশা করিনি।
সেই সন্ধে থেকে শুরু হয়েছে আর এখন রাত্রি প্রায় এগারোটা বাজে, এই একভাবে বাজি ফেটে চলেছে। জানি না কেন, মানে ভাবতে পারিনি আমরা ইউএসএতে এসেও এগুলো, মানে পটুর তো শব্দে প্রবলেম হয় আপনারা জানেনই, আর এত কাছেই বাজিগুলো ফাটছে, এটা ঠিক আমাদের এই জানলা দিয়ে আর কি, বেডরুমের জানলা দিয়ে, পিছনে একটা মন্দির আছে আর সেখানে এইভাবে বাজি ফাটছে। তো ভেবেছিলাম অন্তত পটু কটা বছর রেহাই পাবে এই শব্দের থেকে, সেটা হলো না আর কি এদেশে এসে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তাড়াতাড়ি ফিরে আসবো নতুন দিনে নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, দীপাবলির অনেক শুভকামনা জানিয়ে আজ আসলাম।